আসসালামু আলাইকুম, আমি বন্যা। কেমন আছেন আপনারা? আমার সাদামাটা ঘরটাকে একটু অসাধারণ করে তুলতে চাচ্ছি কিংবা একটু রঙিন করে তুলতে চাচ্ছি। আচ্ছা, রঙিন করে তোলার জন্য বাগান বিলাস গাছের এই চয়েসটা কেমন ছিল বলেন তো? আমার কাছে কিন্তু বাগান বিলাস ভীষণ ভালো লাগে এবং আমার ধারণা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার সব আপুরা বা ভাইয়ারা যারাই দেখছেন ভিডিওটা, তারা সবার কাছে কিন্তু তাদের বাগান বিলাস নিশ্চয়ই প্রিয়। এটা এমন একটা গাছ, এত কালারফুল লাগে, পুরো যেই জায়গায় ফোটে সেই জায়গাটা পুরো রঙিন করে তোলে। আমার বাসার বাইরে কিন্তু দুটা তিনটা বাগান বিলাস গাছ আছে, একটা সাদা, একটা এই ম্যাজেন্টা কালার, আর আরেকটাও আসলে ম্যাজেন্টা কালার, দুটো ম্যাজেন্টা একটা সাদা। তো ঘরের মধ্যে রাখার জন্য আমার খুব ইচ্ছে করছিল যে আমি একটা আর্টিফিশিয়াল বাগান বিলাস কিনবো, যেটা আমি ঘরে রাখতে পারবো। তো যেমন কথা তেমন কাজ, কিনে নিয়ে ওই ঘরটা সাজানোর জন্য চলে আসলাম। বাগান বিলাস গাছটা একটু সেট করে নিলাম, তারপর একটা কর্নারে আমি সুন্দর করে রাখবো। এটা একটা খুব সুন্দর একটা কি বলবো একটা লুক দিবে বাগান বিলাস গাছ ঘরের মধ্যে। আমার আসলে খুব খুব ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড যে বাগান বিলাস গাছটা সুন্দর করে সাজাতে পেরেছি। আরেকটা সাইডে আমি আসলে চিন্তা করলাম দুটা সোফার মাঝখানে আমি একটা হোয়াইট ফ্লাওয়ার দিব, একটু বড় দেখে ফ্লাওয়ার দিব, এটা হয়তো একটু সুন্দর লাগবে দেখতে। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি একটু নিয়ে গুছিয়ে একটু দেখছি সাজিয়ে যে কেমন লাগছে। তো এইভাবে করে আমি একটা দিলাম। আমার কাছে একটা হোয়াইট ফ্লাওয়ার ভেস ছিল, সেটাতে করে আমি দিলাম। যেহেতু একটু বড় এই ফ্লাওয়ারগুলো, খুব বেশি আর জিনিসপত্র এটার সাথে আমি অ্যাড করিনি, খুব লাইট রেখেছি। আর এই তো কফি টেবিল, সাইড টেবিল এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো সাইড টেবিলের জন্য আমি একটু মেটালিক গোল্ড জিনিস যা আছে আমার ডেকোরেশনের, যেগুলো আছে সেগুলোই দিয়েই আমি আসলে সাজাচ্ছি টুকটাক করে। তো নতুনের মধ্যে শুধু আমি আমার বাগান বিলাস গাছটা কিনেছিলাম, এগুলো দিয়ে টুকটাক করে সাজিয়ে নিচ্ছি। আর ক্যান্ডেল স্ট্যান্ড আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে ক্যান্ডেল জ্বালাতে। আর এগুলো থেকে যখন খুব সুন্দর যে ফ্র্যাগ্রেন্স একটা বের হয়, একদম মনটা ভালো হয়ে যায়। আর চারিদিকে একটা সুন্দর সুঘ্রাণ দিয়ে মন মানে ভরে যায়, মৌ মৌ করে রুমটা বা বাসাটা, তখন ভীষণ ভালো লাগে। আমি গেস্ট আসলে রান্না বান্না শেষে কিন্তু আমি আসলে এরকম ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেই। তখন রান্নার যে একটা গন্ধ থাকে আমাদের, খুব স্ট্রং একটা স্মেল হয়, ওগুলো সব চলে যায় আর খুব ভালো লাগে, একটা শান্তি শান্তি ভাব চলে আসে। তো আমি অলমোস্ট এগুলো সব ডান। এই যে দেখেন আমার কর্নারটা কিন্তু সাজানো হয়ে গেছে। আমি বলছিলাম যেমন সাদামাটা ঘরটাকে একটু রঙিন করে তোলার জন্য আমার এই আয়োজন। তো একটা কর্নার, এক একটা কর্নার করে এক এক দিন আমি এক এক রকম করে সাজাই, আমার যেরকম দেখতে ভালো লাগে ওরকম করেই। আশা করি আপনাদেরও ভালো লাগে। আসলে জীবনে অনেক সময় অনেক কিছু হয় না যে মনটা খারাপ থাকে, বিষাদ হয়ে থাকে মনটা, বা কারো কোনো দুঃখ দেখলে, কোনো দুঃসংবাদ শুনলে, কিংবা নিজের শরীরটা খারাপ থাকলে অনেক সময় বিভিন্ন স্ট্রেস, দুঃখ, অশান্তি অনেক কিছু ভর করে থাকে আমাদের মধ্যে, মন্দ লাগাগুলো। তখন কিন্তু এরকম ছোট করে বা খুব অল্পর মধ্যে যদি একটু ঘরটা সাজিয়ে ফেলেন, দেখবেন মনটা আবার নতুন করে বাঁচতে চাইছে,
শান্তিও লাগছে। সবাই ভালো থাকবেন আপনজনদের নিয়ে। ধন্যবাদ।